আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে।
ছিল সেখানে সেই কর্মসূচির অংশ হিসাবে তারা এই ধানমন্ডির বত্রিশ নম্বরে এখানে এসেছেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পূর্ব ঘোষিত অনলাইন বক্তব্য ঘিরে dhanmondi বত্রিশ নম্বর বাসায় ভাঙচুর, সেই বিষয়ে আপনাকে গোপন তথ্য জানাবো।
সেই কর্মসূচির অংশ হিসাবে ছাত্র জনতারা তারা এখানে অবস্থান নিয়েছেন। হাজার ছাত্র জনতা এখানে দেখতে পাচ্ছেন উপস্থিত রয়েছেন এবং পুরো ভবনের চারপাশে এখন আমরা দেখতে পাচ্ছি আগুন ছড়িয়ে গিয়েছে এবং ছাত্র জনতা এখানে তারা সন্ধ্যার পর থেকে তারা এখানে অবস্থান নিয়েছেন এবং পুরো এই বত্রিশ নম্বর এলাকা জুড়ে এখানে হাজার হাজার ছাত্র জনতার এখন উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে দেশ ও দেশের বাইরের নিত্য নতুন আপডেট খবর পেতে চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ। সাবেক প্রধানমন্ত্রী পূর্ব ঘোষিত অনলাইন বক্তব্য ঘিরে রাজধানীর dhanmondi বত্রিশ নম্বর বাড়িতে মিছিল নিয়ে ঢুকে ভাঙচুর চালায় ছাত্র জনতা।
আর এই পুরো সড়ক জুড়ে আমরা সন্ধ্যার পর থেকে দলে দলে ছাত্র জনতারা এখানে আসছেন এবং তারা বিভিন্ন স্লোগানে পুরো এলাকা এখন মাতিয়ে রেখেছেন এবং তারা যেটি বলছেন যে ফেসিবাদ আওয়ামী লীগের যে প্রধান শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিচার নিশ্চিত করতে হবে এবং তাদের সুষ্ঠু বিচারের মাধ্যমে তার শাস্তি নিশ্চিত করতে হবে।
বুধবার পাঁচই ফেব্রুয়ারি রাত আটটার দিকে একদল একদল ছাত্র জনতা বিভিন্ন স্লোগান দিতে দিতে dhanmondi বত্রিশ নম্বরে ঢুকে বাড়ির দেওয়াল, দরজা, জানালা সহ বিভিন্ন কক্ষে ভাঙচুর করে।
এবং পুরো ভবন এখানে আশপাশে দেখতে পাচ্ছি এখানে যে দ্বিতীয় তলা সহ যে এখানে আশপাশে যে স্থাপনাগুলো রয়েছে সেই স্থাপনাগুলোতে আগুন জ্বলছে।
এর আগে মঙ্গলবার চারই ফেব্রুয়ারি রাতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে জানানো হয়, ভারতে অবস্থানরত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বুধবার পাঁচই ফেব্রুয়ারি ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দিবেন।
এখানে এই ভবনটির সামনে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্র জনতা এখানে উপস্থিত রয়েছেন এবং অনেকে দেখতে পাচ্ছি অনেক শিশু কিশোরদেরকেও আমরা এখানে দেখতে পাচ্ছি তাদের পরিবার পরিজনের সাথে এসেছেন এবং তারা এখানে পুরো এলাকা জুড়ে এখানে তারা বিভিন্ন স্লোগান দিয়ে পুরো এলাকা মাতিয়ে রেখেছেন এবং তারা তাদের দাবি দাওয়াগুলো তুলে ধরার চেষ্টা করছেন।
এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ঘোষণা করেন, শেখ হাসিনা কোনো বক্তব্য দিলে dhanmondi বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে।
এবং আমরা একটু সামনে একটু আগাতে চাচ্ছি, একটু সামনে দেখা দেখাচ্ছি কি অবস্থা এখানে। এখানে দেখতে পাচ্ছেন ভবনের যে দ্বিতীয় তলায় ছাত্র জনতারা এখানে উপস্থিত রয়েছেন এবং তারা ভবনের যেগুলো যেগুলো রয়েছে সেগুলো খোলার চেষ্টা করছেন এবং এখানে তারা আগুন জ্বালিয়ে দিয়েছেন এবং পুরো ভবনে এখানে আশপাশে যে স্থাপনাগুলো রয়েছে সমস্ত স্থাপনায় তারা আগুন জ্বালিয়ে দেওয়ার দেওয়ার চেষ্টা করছেন এবং তারা বারবার তাদের স্লোগানের মাধ্যমে তাদের দাবি দাওয়া তুলে ধরছেন এবং এখানে সন্ধ্যার পর থেকে ছাত্র জনতা দলে দলে এখানে হাজার হাজার ছাত্র জনতা এসেছেন, অনেক শিশু কিশোরও এসেছেন তার তার বাবা মার সাথে এই ইতিহাসের সাক্ষী হয়ে থাকার জন্য তারা এখানে এসেছেন।
তবে শেখ হাসিনার ভাষণের আগেই এই ভাঙচুর ঘটনা ঘটল। এর আগে সন্ধ্যায় উৎসব হোক লিখে সামাজিক যোগাযোগ গণমাধ্যম ফেসবুকে একটি পোস্ট দেন অন্তর্বর্তী সরকার সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এদিকে ফেসবুক স্ট্যাটাসে হাসনাত আব্দুল্লাহ লিখেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদী তীর্থভূমি মুক্ত হবে। আরেক পোস্টে হাসনাত লিখেন, শেখ হাসিনাকে বক্তব্য প্রকাশের সুযোগ দেওয়াকে বাংলাদেশের ফ্যাসিবাদী বিরোধী জনগণের বিরুদ্ধে।
এখানে পুরো এলাকা জুড়ে দলে দলে কিছুক্ষণ পর পর ছাত্র জনতা এখানে আসছেন এবং তারা স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন যে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে দেশে ফিরিয়ে এনে তার বিচার নিশ্চিত করতে হবে এবং।
অর্থাৎ পূর্ব ঘোষিত আওয়ামী লীগের যে একটি ভাষণ দেওয়ার কথা ছিল, সাবেক প্রধানমন্ত্রী যিনি বাংলাদেশ থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, তো তার সেই কর্মসূচির প্রতিবাদে কিন্তু ছাত্র জনতা রাজধানীর ধানমন্ডিতে এই বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের এই বাড়ির দিকে জনতার ঢল নামে। তার পরবর্তীতে শুরুতে এখানে বিক্ষুব্ধ জনতা ভেতরে আগুন ধরিয়ে দেয়। তারপরে ঢাকার তিনটি এখানে ভেকু বা এসকেভেটর নিয়ে আসে। সেই এসকেভেটরগুলো নিয়ে আসার পরপরই কিন্তু এই গুঁড়িয়ে দেওয়ার যে কার্যক্রম, এই গুঁড়িয়ে দেওয়ার কার্যক্রম চলছে। এখন যে চিত্র আমরা দেখছি, যদি ঘড়ির কাঁটার হিসাব করি তাহলে বলা চলে সাত ঘন্টা আট নয় আট ঘন্টা হয়ে গেছে, আট ঘন্টা পেরিয়ে গেছে যে এখানে এসকেভেটর দিয়ে আসলে এই dhanmondi বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি ছিল সেই বাড়িটি কিন্তু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এবং এই ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গতকাল আওয়ামী লীগের যে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজে ঘোষণা দেওয়া হয়েছিল যে সাবেক প্রধানমন্ত্রী পাঁচ আগস্ট ছাত্র জনতার তোপের মুখে বাংলাদেশ থেকে যিনি পালিয়ে গেছেন সেই প্রধানমন্ত্রী ভাষণ দিবেন, কিন্তু তার সেই ভাষণেও কিন্তু ন্যূনতম অনুশোচনা বোধ কিন্তু আমরা দেখিনি। এবং তার প্রেক্ষাপটে কিন্তু ছাত্র জনতা যারা এখানে রয়েছেন তারা কিন্তু রাতভর অবস্থান করেছেন এবং সেই অবস্থানের প্রেক্ষাপটে কিন্তু আমরা এই চিত্র দেখছি। রাজধানীর ধানমন্ডিতে বত্রিশ নম্বরের যে বাড়িটি রয়েছে শেখ মুজিবুর রহমানের, সেই বাড়িটি কিন্তু একে একে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আহ বলা চলে পুরো বাড়ির তিন ভাগের অর্ধেক অর্ধেক অংশই কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবং রাতভর তো এখানে উৎসুক মানুষজন ছিলেন। এই সকালবেলাও কিন্তু আমরা দেখছি যে বত্রিশ নম্বরের যে সড়ক, অর্থাৎ dhanmondi লেক লাগোয়া যেই সড়কটি রয়েছে, এই সড়কে কিন্তু মানুষজন আসছেন, তারা মোবাইলে এই বিশেষ ক্ষণের ছবি ধারণ করছেন এবং তারা এই এখানে যে যে এসকেভেটরটি চলছে সেই এসকেভেটরের চালকদের তারা নানা ধরনের পরামর্শ সহায়তা দিচ্ছেন এবং বলা চলে এক প্রকার মানব ঢাল তৈরি হয়েছে এখানে উৎসুক জনতা যারা গতকাল রাত থেকে আসলে এখানে অবস্থান করছেন। তো যে বাড়ির চিত্র যদি আপনাদেরকে বলি, বাড়িটি হচ্ছে তিনতলা বাড়ি। নিচতলায় গত পাঁচ আগস্ট ছাত্র জনতার যেদিন বিজয় এসেছিল, শেখ হাসিনা যেদিন বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন, সেদিনই কিন্তু বিক্ষুব্ধ জনতা এই বাড়িটিতে আগুন ধরিয়ে দেয় আগুন ধরিয়ে দেয় তার পরবর্তীতে কিন্তু বাড়িটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তালাবদ্ধ করে রেখেছিল এবং তাদের একটি পাহারা এখানে ছিল। তো গতকাল যখন শেখ হাসিনা গণমাধ্যমে বা ফেসবুকে বক্তব্য দিবেন, এই বক্তব্যের প্রতিবাদে কিন্তু আমরা দেখেছি যে দুপুরের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানা জায়গায় ঘোষণা দেওয়া হচ্ছিল যে যিনি যার হাতে বা যার নির্দেশে জুলাই আগস্টে দুই হাজারের বেশি মানুষের প্রাণ গেছে, বিশ হাজারের মতো মানুষ আহত হয়েছেন, ন্যূনতম অনুশোচনা কিংবা ন্যূনতম ক্ষমা প্রদর্শন তাকে করা হবে না এবং তার এই ভাষণ এই জাতির প্রতি এক ধরনের ঔদ্ধত্যতা, তারই প্রতিবাদে কিন্তু রাত থেকে এই dhanmondi বত্রিশ নম্বরে এই মানুষের ঢল নামে এবং তার কার্যক্রম পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখছি যে বত্রিশ নম্বরের যে তিনতলা বাড়িটি শেখ মুজিবুর রহমানের, এই বাড়িটি কিন্তু বলা চলে গুঁড়িয়ে দেওয়ার কার্যক্রম অলমোস্ট অর্ধেক কিন্তু শেষ হয়ে গেছে। আমাদের যে অভিজ্ঞতা, বিভিন্ন উচ্ছেদ অভিযানে গেলে বড় বড় ভবন ভাঙার যে চিত্র আমরা দেখি, সর্বোচ্চ এখন যে অবস্থা রয়েছে আর ঘন্টা দুই থেকে তিন লাগতে পারে, সকাল দশটার মধ্যে হয়তো পুরো dhanmondi বত্রিশ নম্বরের যে বাড়িটি রয়েছে এই বাড়ির গুঁড়ানোর কার্যক্রম শেষ হয়ে যাবে। এবং সবাই বলছেন বাংলাদেশ থেকে যে ফ্যাসিবাদের বিদায় হয়েছে, এই ফ্যাসিবাদ বিদায়ের একটি স্মৃতি স্বাক্ষর হয়ে থাকবে বত্রিশ নম্বরের এই বাড়িটি, এবং এর ফলে ভবিষ্যতে আর কেউ বাংলাদেশ নিয়ে এইভাবে চিন্তা করতে পারবে না এবং বাংলাদেশ।